আর এই গেডিটা এই ব্যথা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন ফাউন্ডার। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা একজন রোগীর সম্বন্ধে বলবো, যে রোগীর নাম হচ্ছে মোহাম্মদ হাওলাদার ভাই। ওনার বয়স বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর বয়স। উনি আমার কাছে গত তেরো পাঁচ দু হাজার চব্বিশ সালে আসছিলেন, এই মাসে, গত মাসের তেরো তারিখে। তখন যখন সে আসছিলেন তখন তীব্র বুকে ব্যথা নিয়ে আসছিলেন। টিপিক্যাল ফিচার অফ এসিএস ছিল তার, টিপিক্যাল ফিচার অফ এসিএস থাকা অবস্থায় সে আসছিল। এই রুগীর আগে থেকেই প্রেশার ছিল, প্রেশার অনেক বেশি ছিল। আগে থেকে প্রেশার ওষুধ খাইতেন আপনি?
না।
ও, আগে থেকে কোনো প্রেশার ওষুধ খাইতে না, কিন্তু আমি ওদিনকে যখন তার প্রেশার মাপি তার প্রেশার অনেক হাই পাই, অনেক হাই। হ্যাঁ, তো রুগীর বর্তমান কন্ডিশন কি অবস্থায় আছে একটু আমরা দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি মোহাম্মদ হাওলাদার ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বাড়ি কই?
কর্ম করা।
কর্ণপাড়া।
জি।
তো আপনি যখন আমার কাছে আসছিলেন তখন যে অবস্থা ছিল আর এখন কি অবস্থা বলেন তো, কি অবস্থা নিয়ে আসছিলেন?
ওগেলা আইছিলাম, এগেলা অবস্থা ব্যথা ছিল, বুহে ব্যথা ছিল, এখন ইনশাল্লাহ সুস্থ আছে।
হুম, বুকের ব্যথা কি খুব বেশি ছিল না?
হ্যাঁ, ব্যথা বেশি ছিল।
তীব্রতর ব্যথা ছিল না?
হ্যাঁ, কষ্ট কষ্ট হইতো আর কি।
হাঁটতে পারতেন? বুকের ব্যথা, বুকের ব্যথা হাঁটতে কষ্ট হয়ে যেত।
হ্যাঁ।
ওষুধ খাওয়ার পর এখন কি বুকে ব্যথা আছে?
না, ইনশাল্লাহ নাই।
এখন তো মনে হয় যে কিছুই নাই নাকি?
না,
বাট আগে কিন্তু হাঁটতে গেলেই আপনার খবর হয়ে যেত, ভার হয়ে থাকতো,
এখন ইনশাল্লাহ ঠেনা ঠেনা যে ব্যথা আমার আছে ভিতরে।
কিছু হয়েছে নাকি?
না, আগে ব্যথা ছিল।
আর আগে প্রচণ্ড ব্যথা ছিল।
যে
হুম, তো এখন ভালো লাগতেছে।
ইনশাল্লাহ।
কারণ সব রুগীরে বলবেন, আমার কথা বলবেন যে এই স্যার কাছে গেলে আল্লাহর রহমতে বুকের ব্যথা।
যে ইনশাল্লাহ বলবো। হ্যাঁ, আজকে তো আমি আর তার জিজ্ঞাসা তুমি কোন ডাক্তার দেখা যাচ্ছে বাইরে, আমি দেখাইছি অমুক ডাক্তার, ইনশাল্লাহ হ্যাঁ দেখাই আমি সুস্থ হয়েছি ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ, তো এরকম বললে দিতে হবে না, কারণ অনেক রুগীরা তো জানে না আসলে কারে দেখাবো, কোথায় চিকিৎসা নেব, তাই না?
ইনশাল্লাহ। আচ্ছা, ইনশাল্লাহ।
বোঝে না, ঘুরতে থাকে। হুম, তো আগের যে কন্ডিশন ছিল তারপরে এখন সেই কন্ডিশনটা আল্লাহর রহমতে ভালো, বুকে ব্যথা নাই বললেই চলে, একটুও নাই।
না না, ইনশাল্লাহ।
আর এই ওষুধ খাওয়ার পরে একদিনও বুকে ব্যথা ওঠে নাই, কিন্তু আগে তো বারবার উঠতো, ঘন ঘন বুক ব্যথা হতো।
না।
এবং সেই বুক ব্যথা ছিল আপনার চার থেকে পাঁচ দিন ধরে একটানা বুক ব্যথা ছিল।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
দোকান থেকে ওষুধ কিনে খাইছেন তাও কিন্তু কমে নাই, তাই না?
না। হ্যাঁ।
দোকানদার কিন্তু ওষুধ দিছিল, কমে নাই। তারপর কিন্তু আমার কাছে একজনে পাঠাইছে যে ওই স্যারের কাছে যান, ঠিক কি না?
ইনশাল্লাহ। হ্যাঁ।
হ্যাঁ সেটাই। তো এখন কি সেই বুকে ব্যথা আছে?
ইনশাল্লাহ নাই।
যেই ব্যথা একটানা পাঁচ দিন ওষুধ খাওয়ার পরও কিন্তু কমে নাই, কিন্তু আমার যে ওষুধ খাওয়ার কয়দিন পরই বুকে ব্যথা কমে গেছে, ওষুধ খাওয়ার সাথে সাথেই কমে গেছে আল্লাহ মাতায়।
না, সাথে সাথে ইনশাল্লাহ। হুম।
তো আপনারা শুনলেন যে আসলে বুকে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। আগে সেই কারণটা ইভলিউশন করতে হবে যে এইটা কি আমার পেপটিক আলসার ডিজিজ হয়েছে কি না, অথবা এইটা আমার অ্যাকুট ক্রনিক সিনড্রোম হয়েছে কি না। যদি অ্যাকুট ক্রনিক সিনড্রোম হয় তাহলে সেইটা অ্যাকুট ক্রনিক সিনড্রোমের চিকিৎসাই দিতে হবে। আর যদি পেশেন্টের পেপটিক আলসার ডিজিজ বা পিউডি যেটা আমরা বলি, অথবা গ্যাস্ট্রাইটিসের কারণে হয়, তাহলে সেইটার চিকিৎসা দিতে হবে। গ্যাস্ট্রিক আলসার থাকলে সেইটার চিকিৎসা দিতে হবে। এখন আমরা করি কি, ওই বুকে ব্যথা হইলেই মনে করি যে এটা গ্যাসের সমস্যা, কিন্তু আসলে যে গ্যাসের সমস্যা না, অনেক সময় এটা হার্টের মারাত্মক সমস্যা হয়ে যায়। তো এই ভিডিও করার উদ্দেশ্য হলো আসলে আপনারা সময় নষ্ট করেন, সময় নষ্ট করা যাবে না। যে বুকে ব্যথা হইলে দেরি করা যাবে না। ওই যে উনি আমার কাছে চার থেকে পাঁচ দিন পর আসছে ওষুধ খাইয়া, এটা তো অনেক দেরি করে ফেলছে। এই রুগী আসতে হবে খুব তাড়াতাড়ি, দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু শেষ হয়ে যাবে। আপনি যেটা করবেন, বুকে ব্যথা আছে তো আপনার নিকটস্থ যে কোনো এমবিবিএস, মিনিমাম একজন এমবিবিএস ডাক্তারকে দেখাইতে পারেন, একজন চিকিৎসককে দেখাইতে পারেন, অথবা আপনি মেডিকেল কলেজ হাসপাতাল অথবা থানা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে একজন এমবিবিএস ডাক্তার দেখাবেন। আপনারা অনেক সময় বুকে ব্যথা থাকা অবস্থায় যান না, কোথাও যান না, বাড়ির আশেপাশ থেকে ওষুধ খান, এই সমস্ত রুগীগুলো কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যায়, ইভেন মারা যায়। তো সুতরাং আপনারা এই ভুলটা কখনোই করবেন না। ওষুধের দোকানদার কাছ থেকে ওষুধ খাবেন, সেটা ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে, ডাক্তারের প্রেসক্রিপশন সারা দোকানদার কাছ থেকে বুকের ব্যথার ওষুধ, হার্টের ঔষধ, হ্যাঁ উচ্চ রক্তচাপের ঔষধ, ডায়াবেটিসের ঔষধ কখনোই খাবেন না। একজন যে কোনো রেজিস্টার চিকিৎসককে দেখাইয়া তার প্রেসক্রিপশন অনুযায়ী তারপরে ওষুধ খাবেন, তাহলে আপনার কিন্তু ভালো হবে। অনেক সময় বলে যে দেখি একটু একটু দোকান থেকে ওষুধ খাইয়ে দেখি আমার ব্যথাটা একটু লাঘব হয় কিনা, একটু কমে কিনা, এইটা দেখতে দেখতে রুগী দেরি করে ফেলে, পরে আমাদের কাছ থেকে আসে দেরিতে রুগী, পরে কিন্তু আমরা আর কিছু করতে পারি না, মায়োকার্ডিয়াল ড্যামেজ মারাত্মক আকার ধারণ করে, যখন আর কিছু করার থাকে না। মনে রাখবেন, যদি হার্ট অ্যাটাক হয়েও যায়, যদি আর্লি আসা যায়, এখন ভালো পদ্ধতি বের হয়েছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ প্রাইমারি পিসিআই যেটা আমরা বলি, হ্যাঁ রুগীকে চব্বিশ ঘন্টার ভিতর যদি প্রাইমারি পিসিআই করা যায় তাহলে মায়োকার্ডিয়াল ড্যামেজটা অনেক অংশে কম হয় এবং রুগী ভালো হয়ে যায়। আর যদি গোল্ডেন আওয়ার ভিতরে আসে, এক থেকে দুই ঘন্টার ভিতরে আসতে পারে, আরও ভালো। আমরা বিভিন্ন ধরনের মেডিকেশন রয়েছে, স্ট্রেপ্টোকাইনেস রয়েছে, টেনেকটিপ্লেস রয়েছে, এই জাতীয় ইঞ্জেকশন যদি সাথে সাথে দেওয়া যায় তাহলে থ্রম্বোলাইসিস হয়ে যায়, পেশেন্টের পেশেন্টের যে ব্লকটা হয় ব্লকটা সলভ হয়ে যায়, ব্লকটা খুলে যায়, ফলে রুগী কিন্তু ভালো হয়ে যায়। ইভেন অনেক রুগী, আমি আমার নিজের ব্যক্তিগত রুগীকে বলছি, আমি আসার সাথে সাথেই আমার রুগীকে স্ট্রেপ্টোকাইনেজ দেওয়া হয়। রুগীকে যেই ম্যাচিভ যে ব্লক ছিল, ম্যাচিভ যে হার্ট অ্যাটাক ছিল, সেই হার্ট অ্যাটাক ওই স্ট্রেপ্টোকাইনেজ দেওয়ার পর অথবা টেনিকটিক্যাল টেনিকটিপ্লেস দেওয়ার পর যে এক দুই ঘন্টা পর আবার ইসিজি করে দেখা গেছে যে ওনার আগের ইসিজি আর এখন ইসিজি বোঝাই যায় না, যে ওনার ইসিজিতে কিছুই নাই, অথচ আগের ইসিজি ম্যাচিভ হার্ট অ্যাটাকের ফাইন্ডিংস ছিল, ইসিজিতে ফাইন্ডিং ছিল, সেই ফাইন্ডিং নাই। ইভেন সেই রুগীকে আমি নিজে আমার শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে আমি এবং আমার স্যার সম্মানিত সালাউদ্দিন স্যার, আমরা দুজনেই এনজিওগ্রাম করছি। সেই এনজিওগ্রাম করে দেখি যে কোনো ব্লকই নাই। এরকম রুগীও আলহামদুলিল্লাহ আমার দেখার সুযোগ হয়েছে, যেহেতু আমি প্রায় তিনশো প্লাস এনজিওগ্রাম অ্যাসিস্ট করেছি, এটা দেখার সুযোগ হয়েছে আমার। যে রুগীরা আমরা স্ট্রেপ্টোকাইনেজ দিয়েছিলাম, এই রুগীর গোল্ডেন আওয়ার আসছিল, এক থেকে দুই ঘন্টার ভিতরে রুগী আসছিল। এই রুগীকে স্ট্রেপ্টোকাইনেজ দেওয়ার পর রুগীর কোনো ব্লকই পাওয়া যায় না। সেই রুগীকে আমরা আবার এনজিওগ্রাম করে দেখছি যে আসলে কোনো ব্লক নাই, ওনার কোনো আর ম্যানেজমেন্টই লাগে না, লিমিটেশন কিছু ড্রাগ দিয়ে আমরা তাকে ছেড়ে দিয়েছি। সুতরাং আপনারা যারা মনে করেন যে হ্যাঁ যে আগে ওষুধ খেয়ে দেখি যে কী হয়, এইটা কিন্তু মারাত্মক ক্ষতি, দেরি করা যাবে না। দ্রুততার সাথে বুকে ব্যথা হইলেই আপনার নিকটস্থ ডাক্তারকে দেখান, মিনিমাম এমবিবিএস ডাক্তারকে দেখান অথবা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। মনে রাখবেন, হার্ট অ্যাটাকের রুগী যত দেরিতে করে হাসপাতালে যাবে, মায়োকার্ডিয়াল ড্যামেজ তত বেশি হবে এবং এই রুগীর বাঁচার সম্ভাবনা তত ক্ষীণ হয়ে যাবে। আর যদি বুকে ব্যথা রুগী যদি হার্ট অ্যাটাক হয়, হার্ট অ্যাটাকের কারণে বুক ব্যথা হয়, এই রুগী যদি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যত আগে হসপিটালে যাওয়া যাবে তত বেশি রুগীর বাঁচার ক্ষমতা বেশি বেশি থাকবে। সুতরাং আপনারা সময় নষ্ট করবেন না। অবশ্যই আমি আমার ফ্যান ফলোয়ার এবং সকল বন্ধুদেরকে বলবো, আপনাদের বুকে ব্যথা হইলেই দেরি না করে বাড়ির পাশ থেকে দোকানদারের পরামর্শে বা অন্য ভাইয়ের পরামর্শে, বোনের পরামর্শে ঔষধ না খেয়ে, ইঞ্জেকশন না নিয়ে দ্রুত হাসপাতালে অথবা যে কোনো একজন রেজিস্টার চিকিৎসককে দেখান। ভালো থাকুন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আর আমার জন্য দোয়া করবেন যাতে সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসা নিশ্চিত করতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।